কল্পনা করুন তো, এমন কিছু জায়গা যেখানে প্রবেশ করা আপনার জন্য অসম্ভব। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, গোপন প্রযুক্তি এবং অকল্পনীয় সুরক্ষা প্রোটোকল দিয়ে ঘেরা কিছু স্থান। কি লুকিয়ে আছে এই দুর্ভেদ্য প্রাচীরের আড়ালে? পৃথিবীর গুরুত্বপূর্ণ সম্পদ, গোপনীয় সামরিক তথ্য, নাকি মানবজাতির ভবিষ্যতের জন্য অপরিহার্য কোনো সিন্দুক? এই জায়গাগুলো কি একুশ শতকের ফোর্ট নক্স নাকি তারও চেয়ে বেশি গোপনীয়? চলুন আজ আমরা উন্মোচন করব বিশ্বের সেই পাঁচটি সবচেয়ে সুরক্ষিত স্থানের রহস্য, যেখানে আপনার প্রবেশ প্রায় অসম্ভব। এই ভ্রমণ আপনার কৌতূহলকে বাড়িয়ে তুলবে। প্রশ্ন জাগে, কেন কিছু স্থানকে এত কঠোর সুরক্ষা দিয়ে ঘিরে রাখা হয়? এর পেছনে রয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ কারণ। আমাদের তালিকার প্রথমেই রয়েছে সেই কিংবদন্তি ফোর্ট নক্স, যা মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্টাকি রাজ্যে অবস্থিত। যখনই আমরা সুরক্ষা বা দুর্ভেদ্যতার কথা ভাবি, তখনই ফোর্ট নক্সের নাম সবার আগে মনে আসে। এটি শুধু একটি সামরিক ঘাঁটি নয়, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের স্বর্ণের মজুদ এবং অন্যান্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়। ফোর্ট নক্সকে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত স্থানগুলোর মধ্যে অন্যতম হিসেবে বিবেচনা করা হয় এবং এখানে প্রবেশ করা সাধারণ মানুষের জন্য সম্পূর্ণ অসম্ভব। এর কাঠামোটি নিজেই একটি অভাবনীয় নিরাপত্তা বেষ্টনী। এটি তৈরি করা হয়েছে কংক্রিট এবং স্টিল দিয়ে, যার দেয়ালগুলো প্রায় দুই ফুট পুরু। এর প্রধান ভল্টের দরজাটি প্রায় বাইশ টনেরও বেশি ওজন, যা বিস্ফোরক দ্বারাও খোলা প্রায় অসম্ভব। এই দরজাটি এতটাই জটিল যে এর কোড এক ব্যক্তির কাছে থাকে না, বরং এটি বহু মানুষের মধ্যে ভাগ করে রাখা হয়, যাতে একা কোনো ব্যক্তি এটি খুলতে না পারে। চাবি এবং কোডগুলো বিভিন্ন কর্মকর্তাদের কাছে আলাদা আলাদাভাবে সংরক্ষিত থাকে, যা নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তোলে। ফোর্ট নক্সের বাইরে নিরাপত্তা ব্যবস্থা আরও বেশি আতঙ্কজনক। এটি বহু স্তরের সুরক্ষা বেষ্টনী দ্বারা বেষ্টিত। এর চারিদিকে রয়েছে সশস্ত্র প্রহরী, বৈদ্যুতিক বেড়া, প্রহরী টাওয়ার এবং আধুনিক সেন্সর, যা সামান্যতম অনুপ্রবেশের চেষ্টাও মুহূর্তের মধ্যে শনাক্ত করতে পারে। প্রায় তিরিশ হাজারেরও বেশি সামরিক কর্মী এই স্থানকে রক্ষা করে, যাদের মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের আর্মি এবং বিমান বাহিনীর বিশেষ ইউনিটগুলো এবং আর্মি হেলিকপ্টারগুলো টহল দেয়। এটি কেবল একটি ভল্ট নয়, এটি একটি দুর্ভেদ্য দুর্গ যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক এবং সামরিক গোপনীয়তার প্রাণকেন্দ্র সংরক্ষিত আছে। আমাদের দ্বিতীয় সুরক্ষিত স্থানটিও মার্কিন যুক্তরাষ্ট্রেই অবস্থিত এবং এটি সম্ভবত বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং আলোচিত স্থানগুলোর একটি, এরিয়া একান্ন। নেভাদা মরুভূমির গভীরে অবস্থিত এই সামরিক ঘাঁটিটি বছরের পর বছর ধরে ভিনগ্রহীদের জাহাজ এবং গোপন সামরিক ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দুতে রয়েছে। মার্কিন সরকার দীর্ঘদিন ধরে এর অস্তিত্ব অস্বীকার করে আসছিল, কিন্তু অবশেষে দুই হাজার চোদ্দ সালে এর অস্তিত্ব স্বীকার করে এটিকে বিমান বাহিনীর একটি পরীক্ষামূলক উড়োজাহাজ গবেষণা কেন্দ্র হিসাবে ঘোষণা করা হয়। এরিয়া একান্ন এর নিরাপত্তা ব্যবস্থা এতটাই কঠোর যে এর আশেপাশে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ।
বেসের চারপাশে লাগানো আছে অসংখ্য সতর্কতা সাইন, যা প্রাণঘাতী শক্তি ব্যবহারের অনুমতি দেয়। এর সীমান্ত বরাবর রয়েছে গতি সেন্সর, প্রহরী টাওয়ার এবং অত্যাধুনিক ক্যামেরা, যা সব ধরনের গতিবিধি রেকর্ড করে। এরিয়ার প্রবেশপথে রয়েছে সশস্ত্র নিরাপত্তারক্ষী। বেসের আকাশসীমা সম্পূর্ণরূপে সীমাবদ্ধ এবং যে কোনো অননুমোদিত বিমান বা ড্রোনকে মুহূর্তের মধ্যে ভূপাতিত করার ক্ষমতা তাদের রয়েছে। স্যাটেলাইট ইমেজ থেকেও এই বেসের বিস্তারিত কাঠামো বোঝা কঠিন, কারণ এটি মরুভূমির ল্যান্ডস্কেপের সাথে মিশে গেছে। এই গোপন সামরিক ঘাঁটিটি সম্ভবত নতুন প্রজন্মের সামরিক বিমান এবং প্রযুক্তি পরীক্ষার জন্য ব্যবহৃত হয়। ভিনগ্রহীদের ষড়যন্ত্র তত্ত্বগুলো এটিকে আরও বেশি রহস্যময় করে তুলেছে এবং এর গোপনীয়তা সাধারণ মানুষের কৌতূহলকে আরও বাড়িয়ে তোলে। এরিয়া একান্ন হল গোপন সামরিক কার্যক্রমের এক জীবন্ত উদাহরণ, যেখানে সত্য এবং মিথ্যার পার্থক্য করা কঠিন। আমাদের তৃতীয় সুরক্ষিত স্থানটি পৃথিবীর ক্ষুদ্রতম রাষ্ট্র ভ্যাটিকান সিটিতে। এটি হলো Vatican Secret Archives. এটি কেবল একটি লাইব্রেরি নয়, এটি হলো মানবজাতির ইতিহাসের অন্যতম বৃহত্তম এবং গোপনীয় জ্ঞান ভাণ্ডার। এখানে সংরক্ষিত আছে ক্যাথলিক চার্চের হাজার হাজার বছরের ইতিহাস, পোপদের ব্যক্তিগত চিঠিপত্র, রাষ্ট্রীয় চুক্তি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ দলিল, যা বিশ্বের ইতিহাসকে বদলে দিতে পারে। এটি গোপনীয়তার এক প্রতীক, যেখানে প্রাচীন জ্ঞানের অনাবিষ্কৃত ভাণ্ডার লুকিয়ে আছে। এই আর্কাইভের প্রবেশাধিকার এতটাই সীমাবদ্ধ যে সাধারণ মানুষের কথা তো দূরে থাক, এমনকি অধিকাংশ ধর্মযাজক বা পণ্ডিতের পক্ষেও এখানে প্রবেশ করা সম্ভব নয়। শুধুমাত্র নির্দিষ্ট কিছু গবেষক বা ইতিহাসবিদকে কঠোর শর্ত সাপেক্ষে এখানে প্রবেশের অনুমতি দেওয়া হয়, যাদের বয়স কমপক্ষে পঁচাত্তর বছর এবং তাদের গবেষণার বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমনকি তাদেরও সমস্ত নথি দেখার অনুমতি দেওয়া হয় না। Vatican Secret Archive প্রায় চুরাশি কিলোমিটার বা বাউান্ন মাইল লম্বা সেলফ জুড়ে বিস্তৃত, যেখানে প্রায় পঁয়ত্রিশ হাজারেরও বেশি ভল্ট রয়েছে। এই স্থানটি অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা দ্বারা সুরক্ষিত। এর প্রবেশদ্বারে ভারী স্টিলের দরজা দিয়ে সুরক্ষিত এবং ভেতরে রয়েছে মোশন সেন্সর, ক্যামেরা এবং সশস্ত্র ভ্যাটিকান গার্ড, যারা দিনরাত পাহারা দেয়। এটি কেবল ঐতিহাসিক দলিলপত্র সংরক্ষণ করে না, এটি মানবজাতির অজানা ইতিহাসের এক নীরব সাক্ষী। আমাদের চতুর্থ সুরক্ষিত স্থানটি নরওয়ের সুদূর আর্কটিক অঞ্চলে Svalbard নামে একটি দ্বীপে অবস্থিত। এটি হলো Svalbard Global Seed Vault. এটি কেবল গুপ্তচরবৃত্তি বা সামরিক বেস নয়, বরং মানবজাতির ভবিষ্যতের জন্য এক আশার সিন্ধু। এটিকে প্রায়শই ডুমসডে ভল্ট বা কৃষির নোহের জাহাজ বলা হয়, কারণ এখানে পৃথিবীর বিভিন্ন প্রান্তের শস্যের বীজ সংরক্ষণ করা হয়। কোনো প্রাকৃতিক বিপর্যয়, পারমাণবিক যুদ্ধ বা জলবায়ু পরিবর্তনের ফলে যদি পৃথিবীর ফসল ধ্বংস হয়ে যায়, তাহলে এই বীজগুলো আবার কৃষি পুনরায় শুরু করতে সাহায্য করবে। এই ভল্টটি একটি পাহাড়ের প্রায় একশো মিটার গভীরে তৈরি করা হয়েছে। এর অবস্থানটি নিজেরই এক অসাধারণ নিরাপত্তা ব্যবস্থা। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অবস্থিত, তাই সমুদ্রের জলস্তর বাড়লেও এর কোনো ক্ষতি হবে না। এখানকার প্রাকৃতিক তাপমাত্রা প্রায় মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস, যা বীজগুলোকে স্বাভাবিকভাবেই দীর্ঘদিন সংরক্ষণ করতে সাহায্য করে। এই তাপমাত্রা বীজগুলোর জীবনকালকে কয়েক হাজার বছর পর্যন্ত বাড়িয়ে দেয়। Svalbard Global Seed Vault আমাদের মনে করিয়ে দেয় যে মানবজাতি তাদের ভবিষ্যতের জন্য কত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারে। এটি কেবল একটি বীজ ভাণ্ডার নয়, এটি মানব সভ্যতার এক আশার প্রতীক। আমাদের তালিকার শেষ সুরক্ষিত স্থানটি আবারও মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত, যা কলোরাডোর শায়েন পাহাড়ের গভীরে লুকানো। এটি হলো শায়েন মাউন্ট কমপ্লেক্স। এটি কোনো স্বর্ণের ভল্ট বা গোপন গবেষণাগার নয়, এটি হলো উত্তর আমেরিকার বিমান প্রতিরক্ষা এবং ক্ষেপণাস্ত্র সতর্কীকরণ ব্যবস্থার প্রধান কমান্ড সেন্টার। ঠান্ডা যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের পারমাণবিক হামলার আশঙ্কায় এটি তৈরি করা হয়েছিল, যেন মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার প্রতিরক্ষা ব্যবস্থা একটি সুরক্ষিত স্থান থেকে পরিচালিত হতে পারে। এই কমপ্লেক্সটি প্রায় ছয়শো দশ মিটার গ্রানাইট পাথরের নিচে তৈরি করা হয়েছে। এর প্রবেশপথটি দুটি বিশাল প্রায় পঁচিশ টনেরও বেশি ওজনের ব্লাস্ট ডোর দ্বারা সুরক্ষিত। এই দরজাগুলো এতটাই শক্তিশালী যে একটি পারমাণবিক বোমার সরাসরি আঘাতও সহ্য করতে পারে। কমপ্লেক্সের ভেতরের ভবনগুলো বিশাল স্প্রিংয়ের উপর বসানো, যা ভূমিকম্প বা পারমাণবিক বিস্ফোরণের প্রভাব শোষণ করতে পারে। এটি সম্পূর্ণভাবে স্বয়ংসম্পূর্ণ একটি শহর বলা যায়, যেখানে জল, বিদ্যুৎ, খাবার এবং বাতাস সরবরাহ করার নিজস্ব ব্যবস্থা রয়েছে, যা কয়েক সপ্তাহ ধরে বাইরের বিশ্বের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন থাকলেও এটি টিকে থাকতে পারে। শায়েন মাউন্ট কমপ্লেক্সের নিরাপত্তা ব্যবস্থা এতটাই কঠোর যে এর প্রতিটি কোণে রয়েছে ক্যামেরা, মোশন সেন্সর এবং উচ্চ প্রশিক্ষিত সামরিক প্রহরী। এই স্থানটি উত্তর আমেরিকান অ্যারোস্পেস ডিফেন্স কমান্ড বা ইউনাইটেড স্টেট নর্দার্ন কমান্ডের সদর দপ্তর হিসাবে কাজ করে। মহাকাশে অবস্থিত স্যাটেলাইট এবং অন্যান্য সেন্সর থেকে আসা ডেটা এখানে বিশ্লেষণ করা হয়, যাতে কোনো বিমান বা ক্ষেপণাস্ত্র উত্তর আমেরিকার আকাশসীমায় প্রবেশ করলে দ্রুত তা শনাক্ত করা যায়। এটি কেবল একটি সামরিক স্থাপনা নয়, এটি ঠান্ডা যুদ্ধের একটি জীবন্ত অবশেষ এবং আধুনিক প্রযুক্তির এক অসাধারণ প্রদর্শন। এর গোপনীয়তার নিরাপত্তা এটি বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় সুরক্ষিত স্থানগুলোর মধ্যে একটিতে পরিণত করে। তাহলে বিশ্বের এই পাঁচটি সবচেয়ে সুরক্ষিত স্থানে প্রবেশ করা প্রায় অসম্ভব। এই জায়গাগুলো মানবজাতির প্রযুক্তির উদ্ভাবন এবং সংকল্পের এক অসাধারণ প্রমাণ। ফোর্ট নক্সের অপ্রতিরোধ্য ভল্ট থেকে শুরু করে এরিয়া একান্ন এর রহস্যময় সামরিক ঘাঁটি, Vatican Secret আর্কাইভসের গোপন ইতিহাস, Svalbard সিড ভল্টের ভবিষ্যতের আশা এবং Cheyenne Mountain কমপ্লেক্স ভূগর্ভস্থ প্রতিরক্ষা, প্রতিটি স্থানে তার নিজস্ব উপায়ে বিশ্বের কাছে এক বিস্ময়। এই স্থানগুলো আমাদের মনে করিয়ে দেয় যে মানবজাতি কতটা দূরে যেতে পারে নিরাপত্তা এবং গোপনীয়তা নিশ্চিত করতে। তারা কেবল প্রাচীর বা সশস্ত্র প্রহরী দিয়ে সুরক্ষিত নয়, বরং প্রযুক্তি, প্রকৌশল এবং অদম্য ইচ্ছাশক্তির মাধ্যমে সুরক্ষিত। আমাদের আজকের এই রহস্যময় অভিযান যদি আপনার মনকে নাড়িয়ে দিতে পারে এবং কৌতূহলকে বাড়িয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি বিশ্বের কোন গোপন স্থানটিতে সবচেয়ে বেশি আগ্রহী, আমাদের কমেন্ট করে জানান। রহস্য, বিজ্ঞান এবং ইতিহাসের এমন আরও আশ্চর্যজনক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।